হ্যালো এভরিওয়ান, Falimari Academy-তে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে আধুনিক ভারতের ইতিহাস থেকে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে ভারতের জাতীয় কংগ্রেস। আপকামিং সমস্ত পরীক্ষাতে ডাব্লিউপি বা কেপি বলো, রেলের এনটিপিসি বা গ্রুপ ডি বলো, এসএসসি এমটিএস বা এসএসসি জিডি বলো, সমস্ত পরীক্ষাতে এই টপিক থেকে একটা থেকে দুইটা কোশ্চেন এসেই থাকে। ঠিক আছে, একদম লিখে লিখে বোঝাবো, ক্লাসটি অত্যন্ত দুর্দান্ত হবে, তাই ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আশা করি অনেক উপকারে আসবে। প্রথমে আসবো ভারতের জাতীয় কংগ্রেস কবে প্রতিষ্ঠিত হয়। ভারতের জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয় আঠারোশো পঁচাশি সালে এবং প্রতিষ্ঠাতা কে ছিলেন? অ্যালান অক্টোভিয়ান হিউম। ঠিক আছে, প্রতিষ্ঠাতা কে ছিলেন? অ্যালান অক্টোভিয়ান হিউম। এবং সভাপতি কে ছিলেন? প্রথম সভাপতি ছিলেন ডব্লিউ সি ব্যানার্জি, অর্থাৎ উমেশ চন্দ্র ব্যানার্জি বা উমেশ চন্দ্র বন্দ্যোপাধ্যায়। এবং কোথায় এই অধিবেশনটা হয়? বোম্বেতে। ঠিক আছে, তাহলে প্রতিষ্ঠিত হয়, প্রতিষ্ঠিত কবে হয়? আঠারোশো পঁচাশি সালে। ঠিক আছে, এটা এক নম্বর পয়েন্ট। দুই নম্বর, প্রতিষ্ঠাতা কে ছিলেন? প্রতিষ্ঠাতা কে ছিলেন? অ্যালান অক্টোভিয়ান হিউম। ঠিক আছে, অ্যালান অক্টোভিয়ান হিউম। এবং কোথায় প্রতিষ্ঠিত হয়? স্থানটা কোথায়? বোম্বেতে। ঠিক আছে, বোম্বে। গোকুল দাস তেজপাল সংস্কৃত কলেজে। গোকুল দাস তেজপাল কলেজে। ঠিক আছে, তাহলে বোম্বের কোথায় এই অধিবেশনটা হয়? গোকুল দাস তেজপাল সংস্কৃত কলেজে। কতজন নেতৃত্ব ছিলেন সেই প্রথম অধিবেশনে? বাহাত্তর জন। ঠিক আছে, তাহলে প্রতিষ্ঠিত হয়েছিল আঠারোশো পঁচাশি সালে, প্রতিষ্ঠাতা ছিলেন অ্যালান অক্টোভিয়ান হিউম। এবং কোথায় প্রতিষ্ঠিত হয়? বোম্বেতে, গোকুল দাস তেজপাল সংস্কৃত কলেজে, এবং নেতৃত্ব ছিলেন বাহাত্তর জন। এবার আসবো প্রথম সভাপতি কে ছিলেন? প্রথম সভাপতি কে ছিলেন? ডাব্লিউ সি ব্যানার্জি, অর্থাৎ উমেশ চন্দ্র ব্যানার্জি বা বন্দ্যোপাধ্যায় প্রথম সভাপতি ছিলেন উমেশ চন্দ্র ব্যানার্জি বা বন্দ্যোপাধ্যায়। এবার আসবো এই ভারতের প্রথম যে জাতীয় কংগ্রেসের অধিবেশন হয়েছিল আঠারোশো পঁচাশি সালে, এই সময় গভর্নর জেনারেল কে ছিলেন?
লর্ড ডাফরিন, লর্ড ডাফরিন, ঠিক আছে, গভর্নর জেনারেল লর্ড ডাফরিন। তাহলে আঠারোশো পঁচাশি সালে প্রতিষ্ঠিত হয়। আমি আরেকবার বলছি, প্রতিষ্ঠিত হয় আঠারোশো পঁচাশি সালে। প্রতিষ্ঠা ছিলেন অ্যালান অক্টোভিয়ান হিউম। তারপর স্থান কোথায়? বোম্বেতে গোকুল দাস তেজপাল সংস্কৃত কলেজে। প্রথম সভাপতি কে ছিলেন? ডাব্লিউ সি ব্যানার্জি বা উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় বা উমেশচন্দ্র ব্যানার্জি। এবং গভর্নর জেনারেল কে ছিলেন? লর্ড ডাফরিন। এবং নেতৃত্ব কতজন ছিল? বাহাত্তর জন। ঠিক আছে, এবার আসি প্রথম প্রথম মুসলিম সভাপতি কে ছিলেন? ঠিক আছে, প্রথম মুসলিম সভাপতি ছিলেন বদরুদ্দিন তয়াবজি। প্রথম মুসলিম সভাপতি, সাত নম্বর পয়েন্ট, প্রথম প্রথম মুসলিম সভাপতি ছিলেন বদরুদ্দিন বদরুদ্দিন তয়াবজি। ঠিক আছে, এবং এটা কততম অধিবেশন ছিল? এটা ছিল তৃতীয় অধিবেশন। ঠিক আছে, তৃতীয় অধিবেশন। তাহলে তৃতীয় অধিবেশনে সভাপতি ছিলেন বদরুদ্দিন তয়াবজি এবং এই বদরুদ্দিন তয়াবজি ছিলেন জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি। এবং কত সালে হয় অধিবেশনটি? আঠারোশো সাতাশি সালে। ঠিক আছে, আঠারোশো সাতাশি সালে তৃতীয় অধিবেশন হয় এবং তখন প্রথম মুসলিম সভাপতি হয়েছিলেন বদরুদ্দিন তয়াবজি। তাহলে দ্বিতীয় অধিবেশন কবে হয়েছিল? আঠারোশো ছিয়াশি সালে, অর্থাৎ পরের বছরই। প্রতিষ্ঠিত হয় আঠারোশো পঁচাশি, ঠিক পরের বছরই দ্বিতীয় অধিবেশন হয় এবং সভাপতি ছিলেন দাদা ভাই নৌরোজি। দাদা ভাই নৌরোজি, ঠিক আছে, দাদা ভাই নৌরোজি। তাহলে দ্বিতীয় অধিবেশনের সভাপতি ছিলেন দাদা ভাই নৌরোজি, আঠারোশো ছিয়াশি সালে প্রতিষ্ঠিত হয় এবং এখানে নেতৃত্ব ছিল চারশো ছত্রিশ জন। ঠিক আছে, তাহলে ভারতের জাতীয় কংগ্রেসের কোন কোন সালগুলো পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, পরবর্তী ক্লাসে ক্লাসে আমি আলোচনা করব এই বিভিন্ন ব্যক্তিগণ এবং কোথায় হয়েছে এর কিছু বিস্তারিত ব্যাখ্যা আলোচনা করব ভারতের জাতীয় কংগ্রেসের দ্বিতীয় ক্লাসে। এবং তৃতীয় ক্লাসে এই ভারতের জাতীয় কংগ্রেস থেকে প্রিভিয়াস ইয়ার্সের কোশ্চেন নিয়ে আলোচনা করব। ঠিক আছে, ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিও এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।